আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সূরা ফাতিহার গুরুত্ব ও ফজিলত নিয়ে। তাহলে আসুন জানা যাক কোরআন শরীফের এই অতি গুরুত্বপূর্ণ সূরার সম্পর্কে। ফাতেহা অর্থ সূচনা বা ভূমিকা। কোরআনের সূচনা হয়েছে সূরা ফাতেহার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ প্রথম পূর্ণাঙ্গ সূরা ফাতেহা। কোরআনে এ সূরাটিকে সাবআ মাসানি বা বহুল পঠিত সাত আয়াত নামে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, আর আমি তো তোমাকে দিয়েছি বারবার পঠিত সাতটি আয়াত ও মহান কোরআন। সূরা হিজর আয়াত সাতাশি। সূরা ফাতেহাকে হাদিসে উম্মুল কোরআন বলেও উল্লেখ করা হয়েছে। সহিহ বুখারিতে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুল কোরআন বা সূরা ফাতেহা হল বহুল পঠিত সাত আয়াত ও মহান কোরআন। সহিহ বুখারি হাদিস নম্বর চার হাজার সাতশো চার। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওরাত, ইঞ্জিল, জাবুর এবং কোরআনেও এর মতো কোনো সূরা নাজিল হয়নি। সুনান তিরমিজি আঠাশশো পঁচাত্তর নং হাদিস। ফরজ নামাজ ও নফল নামাজে প্রতি রাকাতেই সূরা ফাতেহা পাঠ করতে হয়। ফরজ নামাজের প্রথম দুই রাকাত ও সুন্নত নফল নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহা পড়া ওয়াজিব। ফরজ নামাজের শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়া সুন্নত। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করল কিন্তু এতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতেহা পাঠ করল না, তার নামাজ অসম্পূর্ণ রয়ে গেল। সহিহ মুসলিম তিনশো পঁচানব্বই নং হাদিস। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি নামাজকে অর্থাৎ নামাজের সূরা ফাতিহাকে আমার ও আমার বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমার জন্য, আরেক ভাগ আমার বান্দার জন্য, এবং আমার বান্দা আমার কাছে যা চায় তাকে তাই দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আপনারা সূরা ফাতেহা পাঠ করুন। সূরা ফাতেহায় বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার গুণগান করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমাকে সম্মান প্রদর্শন করেছে।
বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা বলেন, এটা আমার ও আমার বান্দার মধ্যকার ব্যাপার এবং আমার বান্দা যা প্রার্থনা করেছে তাই তাকে দেওয়া হবে। বান্দা যখন বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ তাআলা বলেন, এর সবই আমার বান্দার জন্য, আমার বান্দা আমার কাছে যা চেয়েছে তাকে তাই দেয়া হবে। সহিহ মুসলিম তিনশো পঁচানব্বই নং হাদিস। অর্থসহ সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনুবাদ: সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। আর রহমানির রহিম। অনুবাদ: যিনি পরম করুণাময়, অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। অনুবাদ: বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অনুবাদ: আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। অনুবাদ: আমাদের সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অনুবাদ: তাদের পথ যাদের ওপর আপনি অনুগ্রহ করেছেন, যাদের ওপর আপনার ক্রোধ অপতিত হয়নি এবং যারা পথভ্রষ্টও নয়। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন ও লাইক দিন।